হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের দেখাবো কেশবপুর থানার সুফলাকাটি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগর গ্রামের অবহেলিত মাটির রাস্তাটি। দেখুন বন্ধুরা, এই রাস্তাটি বহু বছর ধরে এভাবে অবহেলিতভাবে ফেলানো রয়েছে। কোনো প্রকার সরকারের পক্ষ থেকে আমাদের এই রাস্তাটিতে এক ফুট মাটিও দেওয়া হয় না। বন্ধুরা দেখুন রাস্তার কি অবস্থা। রাস্তার দুধার দিকে ভেঙে রাস্তাটি একদম ভেড়ির মতো হয়ে গেছে। প্রতি বছর এই রাস্তাটি বন্যায় তলিয়ে যায়। এই রাস্তায় হাঁটু জল, মাজা জল অব্দি হয়ে থাকে, কোনো কোনো জায়গায় গলা জলও হয়ে থাকে। আমাদের চলাচলের একটি মাত্র রাস্তা এই মাটির রাস্তাটি ধরে আমাদের পাজিয়া বাজারে উঠতে হয়। পাজিয়া বাজারে আমাদের কেনা বেচা, হাট বাজার, হাটঘাট সবই করতে হয়। পাজিয়া বাজার থেকে আমাদের চাল, ডাল, গম, গরুর খাবার, মাছের খাবার, এ টু জেড সব কিছু বন্ধুরা আমাদের এখান থেকে বাজারঘাট করে আনতে হয়। তা না হলে আমাদের খাওয়া চলে না এবং ব্যবসা বাণিজ্যও চলে না। দেখুন বন্ধুরা, রাস্তার ধার দিয়ে সারি সারি মেশিন বসানো হয়েছে। ঘেরের পানি সেচে ফেলাবে এই খালে, ফেলালে এই সেচের মাধ্যমে আমাদের এই জমি জমিগুলো জাগবে এবং আমাদের কৃষকরা ধান চাষ করবে। দেখুন রাস্তার ধারে মেশিন বসানোর কাজ চলছে। এই দুই ধার দিয়ে যেসবগুলো ঘের ভেড়ি দেখছেন, এই বড় বড় একজন ঘের ব্যবসায়ী, সবাই কোটি কোটি টাকার মালিক। আমি ঘের ব্যবসায়ীদের উপর কোনো দোষ দিব না, তারা আমাদের বরং উপকার করেই থাকে। তারা যদি আমাদের এই রাস্তাতে মাটি না দিত তাহলে আমাদের এই রাস্তার কোনো অস্তিত্বই থাকতো না। আপনারা দেখুন বন্ধুরা, রাস্তার দুধার ভেঙে একদম ছোট হয়ে গিয়েছে এই রাস্তা। হ্যাঁ দেখুন, এই রাস্তার ধার দিয়ে ভেঙে গিয়েছে। এবছর আবার এই ঘের ঘের ব্যবসায়ীরা রাস্তার দুধারে মাটি দেবে, পুনরায় আবার ভেঙে এরকম ছোট হয়ে যাবে। এভাবে কি জীবন চলে? মানুষ বছরের পর বছর এভাবে এই অসহ্য যন্ত্রণা সহ্য করে চলে এসছে।
বহু বছর ধরে বাপ ঠাকুরদার মুখে শুনে এসেছি এই রাস্তাটি হবে হবে হবে। বহুবার এমপি মন্ত্রীর কাছে যাওয়া হয়েছে, রাস্তাটির ভিডিও দেখানো হয়েছে, আবেদন করা হয়েছে গ্রামবাসীকে নিয়ে যেয়ে, এবং এই রাস্তাটি দেখতে এমপি মন্ত্রীরাও এসছে। তারা আশ্বাস দিয়ে শুধু চলে যায়। আশার দেখিয়ে দেখিয়ে আমাদের সেই আশার বাসাটি একবার ভেঙেই যায়। আমাদের স্বপ্ন কখনো পূরণ হয় না। এই আমাদের একটাই দাবি শুধু এই রাস্তা। রাস্তাটা হলে মানুষ মনে হয় স্বর্গের সুখ পেত। এই রাস্তাটা হলে এত সুবিধা হতো যে পাজিয়ার লোকজন সোজা এখান থেকে আমাদের গ্রাম হয়ে একদম চুকনগর বাজার উঠতে পারতো অল্প সময়ের ভিতরে। সবাই চায় রাস্তাটি। আমাদের গ্রামে আটশো লোকের বসবাস, অর্থাৎ কৃষ্ণনগর গ্রামে আটশো লোকের বসবাস, চুয়ার পার্শ্ববর্তী গ্রাম চুয়াডাঙ্গায় বাইশশো লোকের বসবাস এবং পশ্চিম সারটিয়ায় এগারোশো লোকের বসবাস। মোট এক চার হাজার একশো লোকের বসবাস আমাদের অত্র এলাকায়। প্রত্যেকটা লোকজনের ভালো যোগাযোগের রাস্তা এই এই আমাদের এই মাটির রাস্তাটি। আড়াই দশে সোজা যেয়ে পাজিয়া বাজার উঠতে পারে এবং পাজিয়া বাজারটা একটা ব্র্যান্ডের বাজার। এই বাজারে এমন কিছু নেই যে পাওয়া যায় না এবং কম দামে সব কিছু পাওয়া যায়। তাইতে মানুষ আড়াই দশে এই পাজিয়া বাজারেই উঠতে চায়। দেখুন বন্ধুরা, রাস্তার ধার ভেঙে ভেঙে কি হয়েছে, পাশে পাইলিংও দিয়েছে কিন্তু কোনো উপায় নেই। এর পাশে একটি শ্মশান রয়েছে এবং দূর দূরান্ত থেকে আমাদের গ্রামের লোকজন, পাজিয়ার গ্রামের লোকজন এবং ব্রাহ্মণডাঙ্গার লোকজনও এখানে মানুষের মৃতদেহ সৎকার্য করতে আসে এবং সৎকার্য করে আবার চলেও যায়, সৎ কাজ করে চলে যায়। দেখুন বন্ধুরা, আমাদের রাস্তার ধারে ভেঙে চুরে কি হয়েছে এ সাইডটাও দেখুন। এটা কিন্তু পাজিয়ার ভিতরের রাস্তা, তবে এটা পাজিয়া ইউনিয়নের ভিতরে বেশি পড়ে, পাঁচ ভাগের এক ভাগও হয় সুবলখালী ইউনিয়নের ভিতরে পড়ে না, আর বাকি সব অংশটুকু পাজিয়া ইউনিয়নের ভিতরে। পাজিয়ার লোকের এটি উল্টো দিকে চলাচল খুব কম, তাইতে ওরা আমাদের রাস্তার দিকে দৃষ্টি দেয় না। ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তবে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার।
আমার এই ভিডিওটির মাধ্যমে এবং আপনাদের সহযোগিতা পেলে হাজার হাজার লক্ষ লক্ষ কিংবা কোটি কোটি লোক আমার এই ভিডিওটি দেখতে পাবে। হিংসা নয় বন্ধু, বন্ধুত্বের হাত বাড়ান। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমরা পেতে পারি সচ্ছলভাবে চলাচলের রাস্তা, আমরা পেতে পারি একটু স্বস্তির নিঃশ্বাস, কাটাতে পারি হাজার হাজার লোকের হাহাকারী মনের কান্না। রাস্তাটি হলে বন্ধু আমরা যেন স্বর্গের সুখ পাই। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, বন্ধু ভেবে ভিডিওটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকেন বন্ধুরা।